চট্টগ্রাম আমাদের তো একটা বিশাল স্মৃতির জায়গা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এখানে শহীদ হয়েছিলেন। আর দীর্ঘ দেড় যুগ পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে আসার পর মানুষের মধ্যে যেই উৎসাহ উদ্দীপনা ছিল, পঁচিশে ডিসেম্বর রেকর্ড বাংলাদেশের সমস্ত সারা পৃথিবীর ইতিহাসে স্বদেশ প্রত্যাবর্তনের যেই সমস্ত অতীত ঘটনা আছে সব কিছুকে ছাপিয়ে এটা ছিল সবচেয়ে বড় স্বদেশ প্রত্যাবর্তনের সমাবেশ বলেন, জনসমাগম বলেন। এই চট্টগ্রামে উনি আসছেন, উনিও এখানেও তো দেড় দেড় যুগ পরেই আসছেন। এখানে ওনাকে নিয়ে ব্যাপক আকাঙ্ক্ষা ইতিমধ্যে মানুষের মধ্যে আমরা দেখেছি। এবং আগামীকাল উনি যে বার্তা দিবেন, যে বাংলাদেশকে নিয়ে উনি যেটা পরিকল্পনা করছেন, যে পরিকল্পনা উনি উনি বলেছেন যে we have a plan, I have a plan. জনাব তারেক রহমানের এই উক্তি কিন্তু উনি বলেছেন এবং পরিকল্পনাগুলো কিন্তু উনি ইতিমধ্যে অনেক দূর এগিয়ে নিয়েছেন। এই বাংলাদেশকে কিভাবে উনি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করবেন। ইতিমধ্যে আপনি দেখেছেন যে বিএনপি একমাত্র পরিকল্পনা পরিকল্পনা দিয়েছে কিভাবে দেশ গঠন করবে। অন্য কোনো দল কিন্তু বাস্তব কোনো পরিকল্পনা দিতে পারে নাই। তারা শুধু মিথ্যা প্রপাগান্ডা এবং তারা মানে তারা পরিকল্পনা পরিকল্পনাহীন কথাবার্তা বলছে এবং তাদের মধ্যে কোনো পরিকল্পনা নাই। আর গুপ্তদের যেই কাজ, সেই গুপ্তভাবেই তারা এখনো পর্যন্ত মিথ্যার মধ্যে আছে। তবে চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান উনি কিন্তু পজিটিভ বার্তা দিচ্ছেন প্রত্যেকটি জায়গায়। আপনি দেখছেন এখানে উনি প্রত্যেকটি সমাবেশের মধ্যে গিয়ে কিন্তু মানুষের, সাধারণ মানুষের সাথে কথা বলছেন এবং কথা বলে সমস্যা জানতে চেষ্টা করছেন, বলছেন, কথা বলছেন। মানুষকে কিন্তু উনি ইতিমধ্যে ব্যাপকভাবে আকৃষ্ট করেছেন। এবং আপনি দেখেছেন দেখেছেন যে সিলেট অঞ্চলে রাস্তার, আমি নিজে দেখেছি রাস্তার দুধারে হাজার হাজার মানুষ, নারী পুরুষ শিশু বাচ্চা, চিন্তার বাইরে অকল্পনীয় অনেক দৃশ্য দেখা গেছে। এবং রাত্রে আড়াইটার দিকে দেখেছেন যে আপনার এক একটা শিশু বাসের, ওনাকে দেখে একটা বাসের দিকে দৌড়াচ্ছে। তো এই যে মানুষের ভালোবাসা, জিয়া পরিবারের প্রতি মানুষের যে ভালোবাসা, এই ভালোবাসাটা উনি এখন পাচ্ছেন আরও অনেক বেশি। আমরা মনে করি যে আগামী দিনের বাংলাদেশ জনাব তারেক রহমানই বিনির্মাণ করবেন, সমৃদ্ধ বাংলাদেশ গড়বেন ইনশাল্লাহ। পোস্টাল ব্যালট পেপারে কিন্তু একটা বিরাট ইঞ্জিনিয়ারিং, ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের একটা সূচনা আপনি দেখছেন। এটা কিন্তু লক্ষণ খুবই খারাপ। আমরা কিন্তু সাধারণ জনগণকে নিয়ে রাজনীতি করি, তাদেরকে সাথে নিয়ে রাজনীতি করি। আমাদের দল কিন্তু জনগণের উপর আস্থা রাখে, কারণ জনগণ আমাদেরকে ভালোবাসে।
আর আমরা ষড়যন্ত্রকে সাংগঠনিকভাবেই কিন্তু মোকাবেলা করে এগিয়েছি। বিগত ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন থেকে শুরু করে সমস্ত শত নির্যাতন, হাজার নির্যাতনকে উপেক্ষা করেই কিন্তু আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে মাঠে ছিলাম। আমি নির্বাচনকে বিলম্বিত আমি এই ধরনের কোনো আশঙ্কা করছি না, কিন্তু বিভিন্ন পন্থা অবলম্বন করে নির্বাচনে কারচুপি করার জন্য চেষ্টা করছে একটি মহল, বিশেষ করে তারা গুপ্তভাবেই এটা করার চেষ্টা করছে। সুতরাং এটা জনগণ জবাব দেবে ইনশাল্লাহ। আমি মনে করি বারোই ফেব্রুয়ারি সাধারণ মানুষের জনস্রোত থাকবে ভোট কেন্দ্রের দিকে এবং ইনশাল্লাহ ধানের শীষ প্রত্যেকটি জায়গায় ইনশাল্লাহ আমি আশা করি বিপুল ভোটে জয়লাভ করবে। একদম ক্লিয়ারলি আমি আপনাকে বলি যে কাউকে টানার জন্য কিন্তু আমরা কোনো কথা বলছি না, আমরা কিন্তু বাস্তবসম্মত পরিকল্পনা বিএনপি দিয়েছে, জনাব তারেক রহমান দিয়েছে। আর যুবকদের জন্য তো অবশ্যই পরিকল্পনা, যুবক ছাড়া তো কোনো দেশ টিকতে পারে না। যুবকদের অবদান সবচেয়ে বেশি, তরুণ যুবকদের, তাদের জন্য তো অবশ্যই আমাদের কর্ম পরিকল্পনা আছে। দক্ষ যুব শক্তি, দক্ষ মানব সম্পদ তৈরির পরিকল্পনা আমাদের দল থেকে ইতিমধ্যে আমাদের রাষ্ট্র সংস্কার মেরামতের মধ্যে কিন্তু যুবকদের নিয়ে কিন্তু একটি দফা আছে, যুবকদের কর্মসংস্থান এবং যুবকরাই করবে আগামীর বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ। অবশ্যই যুবকদের নিয়ে আমাদের পরিকল্পনা আছে এবং সেই পরিকল্পনাগুলো বাস্তবসম্মত।